গাইজ, আমি আমার একটা Beer rank Grandmaster টিমমেটকে নিয়ে ম্যাচ স্টার্ট করি। তো বুঝতেই পারতো আজকের এই ম্যাচে খুব হার্ড লবি পড়ে। তো আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা আজকের এই ফুল ভিডিওর মধ্যে দেখবে তোমরা। ম্যাচের শুরুতে আমরা নেমে যাই বিমা শক্তি। বিমা শক্তি এখানে একটা এনিমি ছিল, ওই এনিমিটা আমার উপর রাশ করে দেয়। আমি ওই এনিমিটাকে মারার চেষ্টা করি, কিন্তু আমাকে ওই এনিমিটা মেরে দেয়। কিছুক্ষণ পর আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। এরপর আমাদের সামনে একটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটা সঙ্গে সঙ্গে প্যাক করে ফেলে। এরপরে সে প্যাকটা ফাটিয়ে দেয় এবং আমি ওকে MP40 দিয়ে জাতা দিয়ে মেরে দিই। এদিকে দুইটা প্লেয়ার ছিল, ওই দুইটা প্লেয়ার থেকে একটা প্লেয়ার ডাউন ছিল, আমি ওই প্লেয়ারটাকে কনফার্ম করে দিই এবং আমার কিল হয়ে যায়। আরেকটা প্লেয়ারকে আমার টিমমেটটা মেরে দেয়। কিছুক্ষণ পর আমার সামনে আরেকটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটাকে আমি MP40 দিয়ে হেডশট মেরে মেরে দিই। কনফার্ম করে চলে আসি বিমা শক্তির এদিকে। বিমা শক্তির এদিকে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে MP40 দিয়ে হেডশট মেরে মেরে দিই। কনফার্ম করে এদিকে আসতে না আসতে আরেকটা প্লেয়ার চলে আসে আমার সামনে, ওই প্লেয়ারটাকে আমি MP4 দিয়ে হেডশট মেরে মেরে দিই। আর প্লেয়ার বেশি ছিল দুইজন, আর আমার টিমমেট সবগুলো মরে যায়। নিচ থেকে একটা প্লেয়ার আমাকে মারার চেষ্টা করে, ওই প্লেয়ারটাকে আমি টমেটো মেরে কিছু ড্যামেজ করে দিই এবং সঙ্গে সঙ্গে ওর উপরে রাশ করে তাকে মেরে দিই। আবারও আমার উপরে একটা প্লেয়ার রাশ করে দেয়, ওই প্লেয়ারটাকে আমি MP40 দিয়ে হেডশট মেরে মেরে দিই। ফাইনালি আমার বুইয়া হয়ে যায়। সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও।